বন্ধুরা, Srikanta_Garden-এ আপনাদেরকে শুভেচ্ছা। আজ আপনাদেরকে দেখাবো নার্সারি থেকে গাছ নিয়ে এসে কীভাবে রাখবেন। এই দেখুন, আমরা নার্সারিতে গাছ নিয়ে এসেছি। এটা হচ্ছে পিটুনিয়া চারা। নার্সারিতে গাছ আনার পরে এভাবে খুলে নেবেন। এই যে দেখছেন, এটা পিটুনিয়ার চারা। আমরা অনেক বড় চারা নিয়ে এসেছি, যেহেতু 8 টাকা করে নিয়েছে, টবে নিয়েছি। আপনারা ছোটো টবেও পাবেন, কিন্তু বড় টবে নিয়ে এসেছি। নিয়ে এসে দেখুন, এই যে বালি দিয়ে বালির ভিতরে এইভাবে রাখতে হবে। এই যে আমরা রেখেছি, এগুলো পিটুনিয়া এইভাবে বালিতে দিয়ে রাখতে হবে। বালিতে আগে জল দিয়ে দেবেন, দিয়ে তবে গাছগুলো বসাবেন, নাহলেই দিয়ে পরে জল দিলে নতুন গাছ তো সব পড়ে যাবে, ওই জন্য এভাবে দিতে হবে। আর এই একটা গাছ দেখছেন, এই যে এটা হচ্ছে সালভিয়া, ওই একই টব, কিন্তু এগুলো 8 টাকা করে নিয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে রাখবেন, এই যে বালি দিয়ে গাছটা এইভাবে করে বসিয়ে রাখবেন, আর হালকা করে জল দিয়ে ঝাড়ি দিয়ে এরকম করে জল দিয়ে দেবেন। যদি স্প্রে থাকে তো স্প্রে দিয়ে দিয়ে দিলে আরও সুবিধা হয়। এই যে যেমন আমাদের স্প্রে আছে, স্প্রে করে এরকম দিয়ে দেবেন, আস্তে করে ঝিঝি ঝিঝি করে। এরপরে 4-5 দিন পরে কীভাবে লাগাতে হয় সেটাও আপনাদের দেখাবো। বালিতে এখন 4-5 দিন থাকবে, যেহেতু নার্সারির গাছ, নার্সারির ওয়েদার আলাদা আর এখানকার ওয়েদার আলাদা, সেই জন্য এইভাবে রাখবো। আপনাদের বাড়িতে যদি শেড থাকে তো খুবই ভালো হয়, আর যদি শেড না থাকে তাহলে একটু ছাওয়া জায়গায় রাখবেন। গাঁদা, এগুলো হচ্ছে ইনকা গাঁদা, এগুলো নিয়ে এসেছি সব নার্সারির থেকে আমরা। এই গাঁদাগুলো অনেক বড়, এগুলো 8 টাকা করে নিয়েছে। এই যে গাঁদাগুলো এখানে আমরা এই বালিতে সব বসিয়ে রেখেছি। এখানে গাঁদা আছে অনেকগুলো, এখানে ডালিয়াও আছে, এগুলো সব লাগাবো। এখানে আছে এখন 3-4 দিন এখানে রাখবো, রাখার পরে এই ওয়েদারের সাথে সেট হয়ে গেলে তারপর লাগাবো।